আসাম রাইফেলসের পক্ষ থেকে আজ অবসরপ্রাপ্ত সেনা জওয়ানদের জন্য এক বিশেষ র্যালির আয়োজন করা হয়। 500-র বেশি প্রাক্তন সেনাকর্মী এতে অংশ নেন। ছিলেন অদম্য সাহসিকতার জন্য পুরস্কারপ্রাপ্ত সেনা জওয়ান, বীর নারী, প্রয়াত সেনাকর্মীদের স্ত্রীরা এবং তাদের পরিবারের সদস্যরা। আসাম রাইফেলস মহানির্দেশনালয়ের কালিম্পং অফিসের উদ্যোগে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। র্যালির থিম ছিল "Serving those who served us." মুখ্য অতিথি হিসাবে উপস্থিত ছিলেন আসাম রাইফেলসের মহানির্দেশক লেফটেন্যান্ট জেনারেল পিসি নায়ার। ভাষণে দেশের উত্তর পূর্বাঞ্চলের সীমান্ত রক্ষায় বাহিনী জওয়ানদের অপরিসীম দক্ষতার কথা তুলে ধরার পাশাপাশি সুখে দুঃখে তাদের পাশে থাকার বার্তা দেন তিনি।
आयोजन गर्नेको उद्देश्य हाम्रो भूतपूर्व सैनिकहरूको नियमित अन्तरालको पछि याद गरिराख्ने अनि उनीहरूको कल्याणको निम्ति चलाइरहने विभिन्न योजनाहरू एवं रिटायरमेन्ट भएपछि पेन्सन सम्बन्धित समस्याहरूको निवारण गर्ने। हामी यहाँ गर्व महसुस गर्दछौँ कि हामी असम राइफल्सको सुख एवं दुःखमा हमेशा साथ खडा छौँ।